একটা রাত যা শুধু উৎসব নয়, এই রাতেই দেবতা কাঁপে, ঋষিরা নীরব হয়, আর ইতিহাসে ঘটে যায় এমন কিছু যা শুনলে শিরদাঁড়া ঠান্ডা হয়ে যায়। সমুদ্র মন্থনের সেই ভয়ঙ্কর রাত, দেবতা আর অসুর দুপক্ষই যখন অমৃতের লোভে সমুদ্র চূর্ণ করছে, তখন হঠাৎ উঠে এলো এক ভয়ঙ্কর বিষ, হলাহল। এমন বিষ যার এক ফোঁটাই তিন লোক ধ্বংস করতে পারে। অসুররা পালালো, দেবতারাও স্তব্ধ। সেই রাতে কেউই এগিয়ে এলো না, একমাত্র ছিলেন মহাদেব। সৃষ্টিকে রক্ষার্থে মুহূর্তেই তিনি সেই বিষ পান করলেন। পার্বতী তার কণ্ঠ চেপে ধরলেন, তাই বিষ আর নিচে নামল না। জন্ম নিল মহাদেবের আরেক রূপ নীলকণ্ঠ। শাস্ত্র বলে এই ঘটনা ঘটেছিল মহাশিবরাত্রির গভীর প্রহরে। রাজা চিত্রভানু এক জীবনে তিনি ছিলেন শিকারী। মহাশিবরাত্রির রাতে অজান্তেই একটি বেলগাছের নিচে রাত কাটান।
Om Namah Shivaya.
ক্ষুধা, ভয় আর ক্লান্তিতে তিনি গাছ থেকে পাতা ছিঁড়ে ফেলছিলেন। পাতাগুলি পড়ছিল নিচের শিবলিঙ্গের ওপর। তিনি না জানতেন পূজা, না জানতেন বিধি, তবুও সেই এক রাতেই অজান্তে পূজায় পরবর্তী জন্মে তিনি হলেন চক্রবর্তী রাজা। শাস্ত্র বলে এই রাত ইচ্ছার চেয়েও শক্তিশালী কর্ম সৃষ্টি করে। তাণ্ডবের রাত। পুরাণে বলা হয় শিবের তাণ্ডব শুধু নৃত্য নয়, সেটা মহাবিনাশের সংকেত। মহাশিবরাত্রির রাতে যখন ব্রহ্মা ও বিষ্ণু তপস্যায় নীরব, তখন শিবের তাণ্ডব থামে না। এই তাণ্ডবেই ধ্বংস হয় অহংকার, ভেঙে যায় সময়ের সীমা। এই রাতেই শিব লিঙ্গরূপে প্রকাশিত, যার কোনো আদি ও অন্ত কিছুই নেই। যে বুঝতে পারে সে মুক্তি পায়, আর যে বোঝে না সে শুধু ভয় পায়। এই গল্প শুধু কাহিনী নয়, এগুলো সতর্ক বার্তা। মহাশিবরাত্রি আনন্দের নয়, এটা সেই রাত যখন শিব জিজ্ঞেস করে না তুমি কে, তিনি শুধু দেখেন তুমি কতটা সত্যের সামনে দাঁড়াতে পারো। যদি তুমি ভগবান শিবের ভক্ত হও তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো আর কমেন্টে লেখো har har mahadev.